গল্পের নাম বউ, পর্ব সংখ্যা তিন। মিহুর সাথে মেঘের বিয়েটা হয়ে যায়। মেঘের বিয়েটা হয়ে যায়। মেঘের মা মিহুকে ধরে ঘরে নিয়ে আসেন। তারপর বোরকা খুলিয়া একটা চেয়ারে মিহুকে বসায় আর বলে, আজ থেকে আমাকে নিজের মায়ের মতো ভাববে। আমিও তোমাকে বউ হিসেবে নয়, মেয়ের মতোই স্নেহ করব। তোমার সুবিধা অসুবিধা কষ্টের কথা আমার সাথে শেয়ার করবে, তোমার মাকে যেভাবে করতে সেভাবে। মিহু ছলছল চোখে মাথা নাড়ায়। মেঘ তা এতক্ষণ মেঘের বাবার কোলে ছিল। এরকম শান্ত আদুরে বাচ্চা পেয়ে মেঘের বাবা খুব খুশি হন। তারপর মেঘ তাকে কোলে নেয় মেঘের মা। মেঘটা ও দাদুকে জড়িয়ে ধরে নেয়। মেঘের বাবা একমাত্র ছেলে ছিলেন, তাই পরিবারের আর কেউ নেই। যদিও আশেপাশের মানুষ বলাবলি করছে একমাত্র ছেলে শেষমেশ বিবাহিত মেয়ে বিয়ে করেছে, সাথে বাচ্চাও আছে। মেঘের বাবা প্রতিবেশীদের এসব কথার গুরুত্ব তেমন দেন না। তিনি মানুষের চরিত্রের উপর বিশ্বাস রাখেন আর মর্যাদা দেন। মিহু ভালো মেয়ে, ছেলের বউ হওয়ার জন্য মিহুই পারফেক্ট। মিহু তখন এদিক সেদিক পানির গ্লাস খোঁজার চেষ্টা করছে। মেঘতারও হয়তো পানির পিপাসা লেগেছে। এদিক সেদিক তাকাতে মেঘের মা প্রশ্ন করে, কিছু কি খুঁজছ? মিহু তখন বলে, আম্মু পানি খুঁজছিলাম। মেঘতা তখন বলে, মাম্মাম আমি পানি পান করব। মেঘের মা এদের কাণ্ড দেখে হাসে, আচ্ছা আমি পানি নিয়ে আসি। মেঘতা মায়ের কোলে বসে থাকে। মেঘের মা কিছুক্ষণ পর ফিরে আসে, সাথে রাতের খাবার সহ। মিহুর চোখে বিস্ময়, বাড়ির বউয়ের এত কিছু খেয়াল রাখছে এরা। সত্যি মেঘতার এখন খাওয়ার সময়। যদিও নতুন বাড়ি এসেছে বলে মুখ ফুটে বলতে পারেনি, কিন্তু মেঘের মাও একজন মা, তিনি তাই না বলতেই বুঝে গেলেন। মেঘের মা বলে, মা মেয়ে চট করে খাবারগুলো শেষ করো দেখি। মিহু তখন বলে, আমি পরে আপনাদের সাথে খাবো, মেঘ তাকে খাইয়ে দিই। মেঘের মা তাড়া দিয়ে বলে, আমরা বসে যাব। খাওয়া দাওয়া শেষে মিহুকে মেঘের রুমে দিয়ে আসে। বিয়ের প্রথম রাত মিহুর খুব ভয় হতে লাগলো। মেঘ মানুষটা কেমন হবে, সারা জীবন যে মানুষটার সাথে থাকতে হবে। মিহু বিছানায় এক পাশেই মেঘ তাকে ঘুম পাড়িয়ে দিল। মেঘ রুমে ঢুকতেই মিহু সালাম দিল। মেঘ মুচকি হেসে মিহুকে জড়িয়ে ধরল। তারপর বলে, এই রাত নিয়ে আমার কত স্বপ্ন ছিল তাও, তাই না? মিহু ভ্রুকুচকে বলে উঠল, আমি মিহু। মেঘ মিহুকে ছেড়ে দিয়ে সোজা হয়ে দাঁড়ায় আর হেসে বলে, জানি তো তুমি অভিনয় করে নামও পাল্টে ফেলেছ, আসলে তুমি তাহুই।
মেহ তখন যে কথাটা বলল মেঘ সেটা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিল না। তাও তো আমার আপুর নাম, আমরা যমজ বোন ছিলাম। মেঘ অবাক হলো, কই তাও তো কখনো আমাকে বলেনি। জানি না কেন বলেনি, তবে আপু হয়তো আপনাকে সারপ্রাইজ দিতে চেয়েছিল। যদিও আপনার সম্পর্কে আপু আমাকেও কিছুই বলেনি। মেঘ মন খারাপ করে বলে, তাহলে এখন তাহু কোথায়? মেহ তখন মন খারাপ করে বলে, দুলাভাইয়ের সাথে। মেঘ আর কিছুই শুনল না, শোনারও প্রয়োজন মনে করেনি। দ্রুত পায়ে মিহুর সামনে থেকে সরে গেল আর বেলকনির দিকে পা বাড়ালো। তার বউ তাহু নয়, তাহুর বোন। এই বউকে কিভাবে সে মেনে নেবে, যেখানে সে তাহুকেই ভালোবাসত। মিহু তখন বিছানায় একপাশে বসে কেঁদে উঠল। এজন্য মেঘ বারবার তার সাথে এমন বিহেভ করেছে। তখনই যদি এ কথাটা খোলাসা করে জানার চেষ্টা করতো, আজ এত বড় ভুল হতো না। বিয়ের প্রথম রাত এভাবে কান্না দিয়ে শুরু, সংসার জীবন কেমন যাবে? আর মিহুকে মেঘ মেনে নেবে তো? মেঘ আবারও বেলকনি থেকে ফিরে এসে ডায়ার থেকে সিগারেটের প্যাকেটটা নিয়ে বেলকনির চেয়ারে বসে পড়ল। অতিরিক্ত চিন্তায় সে সিগারেট খায়। তার সাথে শেষ দেখার পর থেকে মেঘের এই অভ্যাস হয়েছে, তবে সবসময় খায় না। মিহু মেঘ তার কপালে চুমু দিয়ে শাড়ি পাল্টাতে যায়। শাড়ি পাল্টে এসে মেঘ তার পাশে এসে মায়ের কথা মনে পড়ে ধৈর্য ধরতে বলছিল, কিভাবে কি হবে, এখন তো সে বউ হয়ে গেছে, চাইলে এ সম্পর্ক অস্বীকার করা যাবে না যে। চোখে নোনা জল আর ডুব দিল অতীতে। কিভাবে তাহুর সাথে পরিচয়, কিভাবে কি হলো অতীত। সকালবেলা ফ্রেশ হওয়ার ফ্রেশ হওয়ার পর মেঘ বেলকনিতে বসে আছে, সাথে এক কাপ চা আর গিটার। প্রতি সকালের অভ্যাস মাত্র। মেঘেরা ভাড়া বাড়িতেই থাকে। মেঘের বাবা একজন সামান্য বেতনে চাকরিজীবী, তবে তারা সুখী পরিবার। মেঘ অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে। মেঘেদের বাসার সামনেই বিশ্ববিদ্যালয়, হেঁটে গেলে পাঁচ মিনিট লাগে। বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থী এদিক দিয়েই যায়। চায়ের কাপে চুমুক দিয়ে মেঘ গিটারের সুর তোলে। সেই কবেকার ভায়োলিন বেজে যায়, কতদিন প্রাণে চাপা ঘেয়ে ঢেউ দেখেনি তা আর কেউ কখনো অভিমান, অবাধ্য পিছুটান। জানি না কি কষ্টে এই অবেলায়, তবুও নির্বাসন বাসর সাজিয়ে ঠোঁটে চেপে ধরা থাক ভালোবাসায়। ঘুণে খাওয়া মেঘে কালো হয়ে যায় এ হৃদয় যখন একা একা শুধু অকারণেই ঝরে বৃষ্টি এমন। আজও তাই অবাক রঙে এঁকে যায়, সাদা কালো রং মাখা ফানুসের মুহূর্ত রাঙাই ভীষণ কালো মেঘ পড়ে ছাই আবেগে আজও তাই অবাক জোছনায় পোড়া চোখ তবুও সাজাই এই সন্ধ্যা দু চোখ সাগরে বুকের পাঁজরে ভেসে যায় অবাক জোছনায় লুকিয়ে রেখেছি, ভেজা চোখ দেখাইনি তোমায়। গানটি গাওয়া শেষ হতে রাস্তায় একটি মেয়েকে দেখে মেঘের চোখ আটকে যায়। কখনো মেয়েদের সেভাবে খেয়াল করা হয়নি কখনো। তাহারিমা নামটা বেশ বড় লাগে বলে ছোট করে তাহু বলেই অনেকে ডাকে। বোরকা পরে স্কার্ফ করেই সে বিশ্ববিদ্যালয়ে যাচ্ছে। মেঘেদের বাসার সামনে আসতে টুস করে জুতাটা ছিঁড়ে যায়। তাহু অসহায় চোখে জুতার দিকে চেয়ে আছে। আর সময় পেল না জুতা ছেঁড়ার। কোচিং এমনিতেই লেট। তাহু ভাবছে জুতা হাতে নিবে নাকি খালি পায়ে হেঁটে যাবে গা। কি করবে? রাস্তার মাঝে মেয়েটা এভাবে দাঁড়িয়ে আছে কেন? মেঘ বেলকনির গ্রিলের ফাঁকে চেয়ে থাকলো। তাও আশেপাশে চোখ বোলালো কেউ তাকে দেখছে কিনা, কিন্তু না, তেমন কেউ নেই। তাও ছেঁড়া জুতা হাতে নিল, তারপর এক পাশে দাঁড়িয়ে হিজাব থেকে একটা পিন বের করলো, তারপর খুব কষ্টে জুতার ফিতায় ঢুকিয়ে আটকে দিল। তারপর স্বস্তি নিয়ে জুতাটা পরে হাঁটা দিল। মেঘ মুগ্ধ নয়নে তাহুকে চেয়ে আছে। উপস্থিত বুদ্ধি যে কারোরই থাকে না, মেয়েটার তো বেশ বুদ্ধি। মেঘ হাসল। তাও কোচিং করে আবার বিশ্ববিদ্যালয়ে ক্লাস আছে। তাহুদের বাসা এখান থেকে অনেক দূর হওয়ায় সকাল সকাল বের হতে হয়। ক্লাস শেষে বের হতে মেঘ ও একই সাথে বের হয়। তাহুদের পাশের ক্লাসই মেঘেদের ক্লাস, একসাথেই ছুটি হয় সবার। তাহুকে দেখে মেঘ চিনতে পারে। মেঘ পায়ের উপর চেয়ে থাকতেই তাহু সেটা খেয়াল করে। বোরকা দিয়ে পা ঢাকার চেষ্টা করতেই মেঘ আস্তে করে বলে, জুতাটা ছিঁড়েছিল, আমি দেখেছি। তাহু অসহায় চোখে ঠোঁট উল্টিয়ে চেয়ে থাকে। মেঘ তখন বলে, চিন্তা নেই, আমি কাউকে বলবো না। নাম কি? তাহু বলে, তাহারিমা। ও বাবা, কি নাম রে। তাহু কিছুই না বলে চুপ করে থাকে। ছোট করে কি ডাকা যায়? তাহু মাথা নেড়ে বলে, আমাকে অনেকে অনেকে ভাবে ডাকে, চাইলেও ডাকতে পারেন। তাহু, তারু, রিম, ঝিম। তাহু আঙ্গুল গুনে গুনে মেঘকে দেখায়, ওকে তাহুই বলবো। কোনো কোন ইয়ার? First year. ওকে যাও। তাহু কিছু না বলে চলে যায়। আচ্ছা মেয়ে তো হ্যাঁ আচ্ছা মেয়ে তো হ্যাঁ বা না কিছুই বললো না, যেতে বললাম চলে গেল। এই মেঘকে অ্যাভয়েড করা। বিশ্ববিদ্যালয়ের বড় ভাইকে চেনে না যে হাজার হলেও আমি এক বছর তার সিনিয়র। মেঘ আবার মুচকি হাসে, পাগল হয়ে গেছে নাকি সে? তাহু আস্তাগফিরুল্লাহ বলে বুকে ফু দেয়। ছেলেদের সাথে কথা সে তেমন বলে না, এভাবে হুট করে এসে কথা বলবে সে কল্পনাই করেনি।
সামনে পরীক্ষা, তাহুকে রেগুলার ক্লাস কোচিং একসাথে করতে হচ্ছে। মেঘ তাহু দুজনেই এক ডিপার্টমেন্টের। মেঘ প্রতিদিন বেলকনিতে তাহুকে দেখার জন্য বসে থাকে। ভালোই লাগে, কেন লাগে অজানা, জানার ইচ্ছেও নেই। এরকম দূর থেকে দেখতে পারাটাই সে নিজেকে সৌভাগ্য মনে করছে। কেন মনে করছে তাও অজানা, শুধু জানে ভালো লাগে, ভীষণ ভালো লাগে মেয়েটাকে দেখতে। এ ভালো লাগার কথা কি তাহু কখনো জানবে? আজ পরীক্ষা। পরীক্ষার হলে এক সিটে দুজন করে বসানো হয়েছে, একজন ছেলে একজন মেয়ে, সিনিয়র জুনিয়র মিলেমিশে সিট। প্রথম পরীক্ষা তো, তাই মেঘ আগে থেকে এসে গেছে। যদিও ওয়ান নাইট প্রিপারেশন তার, মানে সারা জীবন বই খুলে দেখে না, পরীক্ষার আগের রাতে সব পড়া পড়েই আসে। তবুও মেঘ ভালো রেজাল্ট করে। তাহুকে একই হলে ঢুকতে দেখে মেঘ অবাক হয়। তাও নিজের রোল মিলিয়ে সিট খুঁজে, কিন্তু খুঁজে পায় না। সিট খুঁজতে খুঁজতে এক পর্যায়ে মেঘের পাশের সিট দেখে থামে। এই তো তার রোল নাম্বার। সে সিটে বসতেই মেঘকে খেয়াল করে মুহূর্তে হাসি মুখ দাও। মেঘ হাসি মুখ গিফট করে বলে, ওয়াও, আমার পাশেই তাহু। তাহু ভ্রুকুঁচকে অন্য পাশে তাকায়। তাহুর বেস্ট ফ্রেন্ডগুলো তাহুর অন্য পাশে। প্রশ্ন দেওয়া হলে পিছনের এক ফ্রেন্ড তাহুকে ডাক দেয়, তারু রে, কলম দুইটা পাওয়া যাবে? তাহু পিছনে তাকাতে ফ্রেন্ড কলম দেওয়ার জন্য ইশারা করে। তাহু দুইটা কলম নিয়ে আসে পরীক্ষায়, কারণ কখন কলম ডিস্টার্ব দেয় ঠিক নেই। তাছাড়া প্রতি পরীক্ষায় ফ্রেন্ডরা তার থেকেই কলম খুঁজে, তার কলম দিয়েই লিখে। তাও কিছুই বলে না। পিছনে ফিরে কলম দেওয়া শেষে স্যারের চোখে পড়ে। তাও ক্লাসে পড়ালেখায় ভালো হওয়ায় স্যারেরা চিনে, ফলে স্যার ডাক দেয়, তারু দাঁড়াও। তাহু ভয় পেয়ে দাঁড়িয়ে যায়। দাঁড়িয়ে থাকো, পিছনে ফিরে কি করছিলে? তাও তখন কাঁদো মুখ নিয়ে বলে, আমি ফ্রেন্ডকে কলম দিচ্ছিলাম। প্রতিদিনই তুমি ফ্রেন্ডকে কলম দাও, মিথ্যে বলো? তাও মাথা নিচু করে রাখে। তখন ফ্রেন্ড উঠে দাঁড়িয়ে বলে, সত্যি স্যার, তারও আমাকে কলম দিয়েছিল, আমার কলম ধরছেন তাই। তখন মেঘ দাঁড়িয়ে বলে, এই ঘটনার আমি সাক্ষী স্যার, দয়া করে ক্ষমা করে দিন। স্যার মেঘের দিকে তাকিয়ে বলে, নেক্সট এসব আর ক্ষমা করব না। তাহু মাথা নিচু করে রাখে। এরকম দাঁড়ানোটা কতটা অপমানজনক লাগে তার কাছে। এক ফোঁটা জল সাদা কাগজের উপর পড়ে। যে জল মেঘের চোখ এড়ায় না। মেয়েটা হাসলেও সুন্দর, কাঁদলেও সুন্দর, মাশাল্লাহ। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানতে পারেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে।